আমন্ত্রণ জানাচ্ছি দর্পণ টিভি টোয়েন্টি ফোর থেকে।
খাওয়াচ্ছি।
চাটমোহরে চার আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। পাবনার চাটমোহর থানা পুলিশ বিশেষ অভিযান চালিয়ে চার আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃতরা হল গুনাইগাছা দুই নং ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ সামাদ সরকার, জগন্নাথপুরের বহিষ্কৃত স্বেচ্ছাসেবক লীগ নেতা মোহাম্মদ ফিরোজ মাহমুদ, বি গোয়াখাড়া নয় নং ওয়ার্ড যুবলীগের সেক্রেটারি শরীফুল ইসলাম মকবুল, মথুরাপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ড আওয়ামী লীগের সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম। চাটমোহর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মঞ্জুরুল আলম জানান, শুক্রবার নয় মে রাতে পৃথক পৃথক অভিযান চালিয়ে এ সকল আসামিদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা বিস্ফোরক মামলার আসামি। শনিবার তাদের জেল হাজতে প্রেরণ করা হয়েছে। দর্শক, এতক্ষণ দর্পণ টিভি টোয়েন্টি ফোরের সাথে থাকার জন্য ধন্যবাদ।